কেমন আছো? আজকে আটার ডাব বানিয়ে দেখো বসে আছি। সবাই ভালো আছো? সোমার রান্নাঘরে আজকে অন্য একটা আটা দিয়ে আর এই ছোলার ডাল দিয়ে একটা রেসিপি করা হবে। এই ছোলার ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছি। যাই হোক, আগে আটার ডোরটা মেখে নিই। দেখো আমি আটা নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি মাখবো। অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মাখছি। দেখো এটাকে আমি কিন্তু মাখছি, ভালো করে মাখছি। দেখো আমার মাখা সেই রুটিটা হয়েই গেছে। এবার আমি লম্বা করে রেখেছি, এটাকে গোল গোল করে আটার ওই রুটির মতো গোল করব এখন। দেখতেই পাচ্ছ আমি চারটে করেছি। করার পরে আমি এখন আটা নিয়েছি, এটাকে আমি রুটির মতো বেলবো। আমি দেখো কত বড় গোল করে রাখলাম। এবার চলো রান্নাঘরে। সেই ছোলার ডাল আমি মিক্সারে দিয়েছি। দেখো পুরোটাই কিন্তু আমি অল্প মানে মিক্সারে দিয়েছি, মানে অল্প বলতে কি পুরো হালকা করে একটা দুটো ঘষা দিয়েছি। এবার আমি নিয়েছি কি কি দেখো, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ কুচি, রসুন কুচি। চলো এবার রান্নাঘরে। আমি হালকা সামান্য দেখো তেল ছেড়ে দিয়েছি, তারপরে একটু জিরা, দেখতেই পাচ্ছ। তারপরে সেই পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি এর ভিতরে। হালকা আমি একটু একটু করে সব ভেজে আমি ওই ডোরটার ভিতরে দেব। এর ভিতরে সেপ শুধু ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, সেপ ধনের গুঁড়ো, আর কিছু না। দেখো এর ভিতরে একটুখানি সস ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানটায় আমি একটু বেশি গরম মশলাই ছেড়ে দিলাম, গরম মশলা। তারপরে এই ডালটুকু হালকা করে ভাজবো আমি, একটুখানি হালকা করে লবণ দেব, আর কিছুই দেব না এর ভিতরে। দেখো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে, একটু মানে গন্ধটা ছাড়ানোর জন্য ডালটা দেয়া হয়েছে, একটু গন্ধ আসে তো কাঁচা, তাই জন্য। এবার আবার চলো ওদিকে। একটা হেলদি খাবার এটা। এই করার পরে আমি গোল করে রেখে দিয়েছি। দেখো এবার সব বাড়িতে এরকম একটা বাটি থাকে কিন্তু, এই আর এই সব বাড়িতেই রয়েছে এরকম গোল গোল করে। আমি এখন কাটবো এটাকে। সেই পুরটা আমি এর ভিতরে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি এক হাতে ফোন, এক হাতেই তো আমি একটু পরেই দেখাচ্ছি তোমাদেরকে। একটু বড় করেই করেছি কিন্তু, দেখতেই পাচ্ছ এরকম করে। দেখো আমি এরকম করে সবগুলো এর ভিতর পুর দিয়ে রেখেছি। এবার রান্নাঘরে চলো। আবার জল ফুটছে আমার, এর ভিতরে আমি সেইগুলো সব ছেড়ে দেবো। একটাও কিন্তু আমার ভাঙেনি, দেখতেই পাচ্ছ। এবার আমার তোলার পালা। এই ভিতরটা সিদ্ধ হয়ে গেছে। সামান্য সামান্য একটু ময়দা নিয়েছি আর এর ভিতরে একটা ডিম ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আমি তেল ছেড়ে দিয়েছি। এবার সেই ডিম আর ময়দাটা আমি এবার ছেড়ে দেবো। হেভি খেতে টেস্ট বন্ধুরা, করতে কষ্ট, খেতে আর কষ্ট নেই, জানো তো। আমার হয়ে গেছে, এবার নামানোর পালা। এটাও হয়ে গেছে। বিকালে এরকম করেও চপের মতো তোমরা খেতে পারো। মোমো খাও না, মোমোর মতোই লাগছে না দেখতে? হালকা টমেটো আর ধনে পাতা দিয়ে এটাকে আবার একটু মাখা মাখা করে, এটা কিন্তু আমি চাটনিই বানাচ্ছি, দেখতেই পাচ্ছ। আমার চাটনিটা হয়ে গেছে। আমি চাটনিটা বানিয়েছি ধনে পাতা, সরিষা পরে দিয়েছি আর টমেটো। কেমন লাগবে চাটনিটা খেয়ে টেস্ট করে ট্রাই করে বল। এই রেসিপিটার নাম তো আমি করতে পারলাম না, নতুন আমার নিজের মতে হয়েছে, নিজের মতেই। দেখো কি সুন্দর খেতে, দেখতেও সেরকম হয়েছে। লাইক, শেয়ার, কমেন্ট আর একটা যদি থামস আপ থাকে বিকালে কেমন লাগবে, চাটনিটাও কেমন হয়েছে বলে দিও। টাটা।